মুখের অবস্থা দেখেছো আমার? এটা কি বলে, ওই যে কুলেখাড়া পাতার রস খেতে গিয়ে আমার চোখ মুখের অবস্থা, আর লাইটটা একটুখানি ব্লিঙ্ক করলো, মানে হচ্ছে কারেন্ট গেল। তো যাই হোক, তোমরা অনেকেই বলেছো শুধু রস না করে খেলেও হবে, বড়া করে খেলেও হবে। দেখো মুখটা কেমন করছি, বড়া করে খেলেও হবে, শাক করে খেলেও হবে। তবে রস করে খেলে পরে বেশি উপকার, তার জন্য রস করেই খাচ্ছি। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ আলু সেদ্ধ বসিয়েছি, কারণ শাশুড়ি মা ডাক্তার দেখাতে যাবে, ভাগ্নে আসবে, ডাক্তার দেখাতে নিয়ে যাবে শাশুড়ি মাকে, তো ওনারা দুজন খেয়ে যাবে, তার জন্য আমি ডাল সেদ্ধ আর এই ডাল সেদ্ধ বলছি, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ বসিয়েছি, ডাল সেদ্ধ খাবে না। আর এখানে একটা ডিম কাঁচা রেখেছি, এটা করব অমলেট করব, কারণ শ্বশুরমশাই খাবে, তাই পরে করে দেবো এটা। এখানে আছে হচ্ছে পার্শে মাছের ঝাল, এগুলো জাল দেওয়া হয়নি এখনও, জাল দেবো। তো পার্শে মাছের ঝাল আছে। আর এখানে আছে একটা শাক, এটা মনে হচ্ছে ডাঁটার শাক, তো এগুলো কিন্তু সব উপর থেকে এসেছিলো। তো এই দুই রকম পদ, আর এই হচ্ছে কলমির শাক দিয়ে শুটকির তরকারি, ঠিক আছে। তো এই তিন পদ তরকারি আছে, এই তিন পদ তরকারি জাল দেবো। আর ওদিকে ছোলা বাদাম ভেজানো রয়েছে, দেখতেই পেলে। আর এই হচ্ছে খলসে মাছ, সেই দিন যে ওই যে সর্ষে দিয়ে রান্না করলাম, সর্ষে বাটা দিয়ে, সেই খলসে মাছ অল্প একটুখানি রয়ে গেছে। তো চলো ঢাকনা দিয়ে ঢেকে দিই ডিম সেদ্ধটা, যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়, আর আঁচটা কিন্তু কমিয়ে দেবো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজ হলো রবিবার, আর এখন সকাল 10টা এই 9টা 40 বাজে, 9টা 40 বাজে। আর আজ হলো শুভ ষষ্ঠী। তো তোমাদের সকলকে জানাই আমাদের পরিবারের তরফ থেকে, আমার কি যেন বলে এই ST sweet vlog, সাথে আমার আর কন্ট্রোভার্সি চ্যানেলের সদস্য তারাও আসে এখানে, তো সবাইকে সবাইকে জানাই শুভ ষষ্ঠীর, মহা শুভ ষষ্ঠীর প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। বড়দের প্রণাম, ছোটদের ওই যে আগেরগুলো যা বলে দিলাম, <laughs> ঠিক আছে। তো এই বসিয়েছি, ভাত বসিয়েছি, দেখালাম কি কি করছি না করছি। আর আমার খাওয়ার জন্য আমি এক্সট্রা করে কোনো সময় কিছু করি না, যদি থাকে তো মাছ রয়েছে, মাছ দিয়ে সকালবেলা গুটকে দেবো, আর দুপুরবেলারটা দুপুরবেলায় দেখা যাবে। আজকে আপাতত রান্নার সেরকম ইসে নেই, বললাম তো যে শ্বশুরমশাইয়ের জন্য অমলেট করব, আর বাদ বাকি ওরা দুজন মানে কর্তামশাই আর সোনাই, ওরা খাবে হচ্ছে ডিম সেদ্ধ দিয়ে, ডিম সেদ্ধ আলু সেদ্ধ। শাশুড়ি মা খাবে শুধু হচ্ছে আলু সেদ্ধ দিয়ে, ডিম সেদ্ধ খাবে না। আর আমি তো মাছ দিয়েই খাবো, আমি কোনো সেদ্ধতে যাবো না আজকে।
এই হচ্ছে সকালের রুটিন, দুপুরবেলাটা দেখা যাবে। শাক আছে, শাক তো কর্তামশাই পুরোটা খাবে না, শাক আমি একটুখানি খাবো। মাছ আছে, আরও এক রকমের মাছ ফ্রিজে আছে, মানে রান্না করা জাপানি পুঁটি মাছ, সেটাও আছে, দরকার পড়লে ওটাকে বের করে নেব, অসুবিধা নেই। আর এখানটায় আছে হচ্ছে আমার শেরু সোনা। এই চলে যাস কেন? চলে যাবি না একদম। বলে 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 সুযোগ পেলে একটুখানি আদর করে দেবে আমাদের, তাই না? ওলে বলে মা। আর এদিকে কর্তামশাই পুজো দিচ্ছে, হনুমান চল্লিশা চালিয়েছিল, আমি একটুখানি পজ করে ভিডিওটা শুরু করে নিলাম, নতুবা দেরি হয়ে যাবে। চলো চালিয়ে দিই। এই যে সকাল হতে না হতেই কি সুন্দর গান বাজছে, পুরো একেবারে দারুণ, একেবারে ভরপুর পুজো ফুজো ফিলিংস। এইমাত্র কর্তামশাই গেল দোকানে ওষুধ আনতে, শাশুড়ি মায়ের ওষুধ আনতে। আর আজকে যে ডাক্তার দেখাতে যাচ্ছে সেটা হচ্ছে রেগুলার বেসিসে, ডাক্তার দেখাতে যাবে। বলেছি তোমাদের, মনে নেই বলেছি কি না। ভাগনা আসবে, শাশুড়ি মাকে নিয়ে ডাক্তার দেখাতে যাবে, ঠিক আছে? তো সেই কারণের জন্যই আজকে কিন্তু ওই সকালবেলা সেদ্ধ ভাত রান্না করছি। সকালবেলা সেদ্ধ ভাত খেয়ে যাবে, আর দুপুরবেলা শুধু ভাত রান্না করব, কারণ সব তরি তরকারি করা আছে, ওপরেও আছে নিচেও আছে। আর <laughs> কালকে না পরশু দিন মনে হয় কর্তামশাই বলছিল যে আজকে তোমার হচ্ছে ওদের অফিসে খাওয়া দাওয়া, রান্না মানে আমার নিয়ে যেতে হবে না, আমাকে করে দিতে হবে না এখান থেকে। আমি ভুলে গেছি যথারীতি। আমি সকালবেলা বলছি কি গো ডাল করলাম না, মাছ আর শুটকির তরকারি আছে, হয়ে যাবে না? বলছে হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। <laughs> আমি পরে বলছি কি গো তোমারও মনে নেই? বলছে না, আমি ভেবেছি রাত্রের কথা বলছো। আমি বললাম, না না রাত্রের কথা তো ধরিই নি এখনও, আমারও মনে নেই যে ও বলেছে যে ওর অফিসে ইয়ে আছে। তাহলে টিফিন বাটিগুলো গুছিয়ে তুলে রাখি। ভাত গদ দেওয়ার টাইম হয়ে গেছে, যাই ভাত গদ দিই। ওদিকে আলু সেদ্ধ ডিম সেদ্ধ হয়ে গেছে কমপ্লিট। ওনাদের খাওয়া হয়ে গেলে তারপরে শ্বশুরমশাই বলেছে আমার, তারপরে ওরা বেরিয়ে গেলে তারপরে ডিমের অমলেট করে দিও। তাও একবার জিজ্ঞাসা করে আসি, এখন আমার ফ্রি আছে, এখন কি করে দেবো, তুমি খেয়ে নেবা। তো এই যে দেখো বন্ধুরা, শাশুড়ি মা খেতে বসেছে, নিচেই বললাম খেয়ে নাও, তো এই যে নিচে চলে এসছে খেতে, আর শেরু বাবা পাশে বসে রয়েছে। তো বন্ধুরা দেখো টোটো চলে এসছে। আমি ভাগ্নেকে বললাম আমাকে একটুখানি ক্যামেরা করে দে। তো এই যে এখান থেকে উঠতে মানে সমান জায়গা থেকে উঠতে কষ্ট হয়, শাশুড়ি মায়ের উঠতে কষ্ট হয়। তো ওই সিঁড়ির কাছে নিয়ে আসলো টোটোটা, এবার এইভাবে উঠতে কোনো অসুবিধা হয় না, ঠিক আছে? তো তাও আমি পেছন থেকে একটুখানি ধরে রেখেছিলাম যদি প্রবলেম হয়। তো প্লেন রাস্তাতে যদি ওঠাতে যাই না, বিশাল প্রবলেম হয়, বিশাল, খুব খুব পুরো ধরে পেছন থেকে ঠেলে তুলে দিতে হয়, নতুবা উঠতে পারে না। নিয়ে যা একখানা বোতল নিয়ে যা।
নে।
ধুর, আর ছাতা লাগবো না।
টোটোতে করে যাবে, আবার ছাতা লাগবো কেতে?
এ জল পড়ে তো।
হাতে নে। তো বন্ধুরা, 12টা 5 বাজে, আর এই সবাই সব কিছু কমপ্লিট করে দিয়ে এই এখন আমি অবসর হলাম। রান্নাঘরে যা বাসন ছিল সব মেজে ফেলেছি, ঝুড়ি এখনও খালি করিনি, কারণ বাসনের জলগুলো ঝরুক, তারপরে ঝুড়ি খালি করব। ভাত যা আছে তাতে করে আমার দুপুরবেলা হয়ে যাবে, শেরুর জন্য চাল নিতে হবে, বুঝতে পেরেছো? আর ওপরে শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের জন্য ভাত চাল দিয়ে গেছে, করে রাখবো পরে। মলিনাদি শাশুড়ি মা থাকতে থাকতেই এসে ঘর বাড়ি মুছে দিয়ে চলে গেছে, মানে এখন আপাতত আর কোনো হেডেক নেই, ঠিক আছে? আবার দুপুরবেলা ভাত করব, এই হচ্ছে বিষয়। ভাবছি ওপরের জন্য যখন ভাত করব তখন একটুখানি বেশিই চাল নেব, যাতে করে শেরুর জন্য আমাকে আর আলাদা করে ভাত করতে না হয়, মানে দুইবার আর ভাত করতে না হয়, তাহলে হয়ে গেল সুবিধা, ঠিক আছে? চলো যাই, এবার গিয়ে একটুখানি বসি আর টাইটেল থাম্বনেল বানিয়ে ব্লগ ভিডিওটা পোস্ট করি। আর আজকে কাজ হচ্ছে ওই গাউনগুলো যে নিয়ে এসছি, একটা গাউন তো ওই কী যেন বলে তোমার চুড়িদার, আর এখন কাজ হচ্ছে একটুখানি এদিক সেদিক দেখা নিজের, হ্যাঁ, তার মধ্যে পায়ে নেল পলিশ পরা, হাতের নেল পলিশগুলো তুলে রাখা আপাতত, পরে পরা, আজকে আর করবো না, শুধু তুলে রাখবো। এই তো এই কাজগুলো করা আছে, টুকটাক কাজ। আজকে আসলো এই চারটে পার্সেল ফ্লিপকার্ট থেকে, এইমাত্র দিয়ে গেল। মনে হচ্ছে সবই প্রায় চলে এসছে, এইবার গিয়ে হয়তো তোমাদের সবটা দেখাতে পারবো। আর ওইখানটাও আছে কিছু টি টেবিলের উপরে। আর এই যে আসলো, এখন আমি খুলে খুলে সব দেখবো, দেখে নিয়ে যদি দেখি রিটার্ন করার মতন নেই কিছু, তাহলে কিন্তু একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে সব দেখিয়ে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা, খেতে বসে পড়লাম। আজকেও টাইম দেখাতে লজ্জা করছে, 3:45 বাজে। আসলে শাশুড়িমা বাড়িতে আসলো, তারপরে স্নান করলাম, তারপরে এই খেতে বসেছি। শেরু বাবার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, ওকে আগে খাইয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি খাচ্ছি। চলো খাই। 5টা বাজতে 5 মিনিট বাকি। কন্ট্রোভার্সি ভিডিও করে উঠলাম। কখন শোয়? এখন যাবো পাম্প চালাবো, আমার এখন নিয়ম হয়ে গেছে কন্ট্রোভার্সি ভিডিও করেই পাম্প চালাই। আজকে অবশ্য কোথাও যাওয়া নেই, গত দুদিন যাওয়ার ছিল, আজকে কোথাও যাওয়ার নেই। ওরে বাবা কোমর। কালকে দেখলাম একটা কমেন্ট, এক দিদিভাই লিখেছে, নামটা মনে নেই, সুতপা তুমিও দেখি আমার মতন উঠতে গেলে বসতে গেলে ও বাবা গো মা গো করো। হ্যাঁ, কোমরের অবস্থা এমনই খারাপ, বসে থাকলে উঠতে গেলে কি কষ্ট হয়, আবার অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে যখন বসি তখনও কষ্ট হয়। আস না ঘরে।
ওহো, পেয়ারা বের করিনি গো। ও, কর্তামশাইয়ের অফিসে বিরিয়ানি খাইয়েছে, চিকেন বিরিয়ানি। তাও আবার কিসের জানো? ডি বাপির বিরিয়ানি খাইয়েছে। আমি বললাম মটন খাওয়ালে বুঝতে পারতে যে রেয়াজি মটন দেয়। আমি বললাম কেমন? বলছে ভালো। গুড ইভিনিং বলিনি, চা মুড়ি খেয়েছি বলিনি। চা মুড়ি খাওয়ার সময় কর্তামশাই ফোন করেছিল, তার আগে যে আমি তোমাদেরকে গুড ইভিনিং জানাবো, সন্ধে পুজো দিয়েছি, সেগুলো কিচ্ছু জানাইনি। আমি শুয়ে আছি, 9টা বাজে, 9টা বাজে, আমি শুয়ে আছি। ভাবলাম এ মা, তোমাদেরকে তো বলিনি কিচ্ছু, গুড ইভিনিং বলিনি তো। তো যাই হোক, মনটা হঠাৎ করে খারাপ হয়ে গেল, ভালো নেই, মনটা ভালো নেই। কেন কইতে পারবো না, কেন বলতে পারবো না, বাট মনটা ভালো নেই। কিছু এমন এমন রিলস চলে আসে না সামনে, যেগুলো দেখলে পরে মানে এত বাজেভাবে আমি ফিল করি সেগুলোকে, আর তারপরে আমার মনটা খারাপ হয়ে যায়, ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়। তো যাই হোক, চাল ভিজিয়ে দিয়ে এসছি। আজকে সন্ধে পুজো আমি দিতে পেরেছি, আজকে আমি সন্ধে পুজো দিয়ে নিয়েছি। কর্তামশাইয়ের তো আস্তে আস্তে সেই 12:30, 11:30, 11:45, তখন এসে পুজো দিয়ে খাওয়া দাওয়া করতে করতে 12:30 বেজে যায়। খুব কষ্ট হচ্ছে, ওরও খুব কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি। আমি তো না হয় বাড়িতে বসে অপেক্ষা করছি, কিন্তু ওর এতক্ষণ কাজ করতে যে কী কষ্ট হচ্ছে, শুধু ওর না, যারা যারা করছে কষ্ট হচ্ছে। বুকে না খুব ব্যথা হচ্ছে, মনটা খারাপ হয়ে গেল, ওর জন্য চট করে আমি ফোনটা খুললাম, মনটা খুব খারাপ হয়ে আছে। ভাগ্নির আসার কথা আছে, জানি না কবে আসবে। আগামীকাল আসার কথা ছিল, আমাকে মেসেজ করলো কালকে আসবে না, পরশু দিন আসবে। ও আসতো, কালকেই আসতো, যেহেতু আমাদের জ্ঞাতি ওষুধ রয়েছে, আমার ভাসুর মারা গেছে, 1 বছর হয়নি তো, তো সেই কারণে আমরা তো এবার অঞ্জলি দেবো না, অষ্টমীর অঞ্জলি দেবো না, নতবা যদি দিতাম তাহলেও আসতো, ও তো অঞ্জলি দেবে, তো সেই কারণের জন্য অঞ্জলি টঞ্জলি দিয়ে অষ্টমীর দিন বিকেলবেলা আসবে। এবার ভেবেছিলাম কালকে একটুখানি আমাদের পাড়ার ক্লাবে যাব, কিন্তু সেটা তো আর হবে না। হতে পারে কর্তামশাই আসলে পরে, বা কাজের থেকে বাড়িতে আসলে পরে তাড়াতাড়ি আসবে বলেছে, এখন দেখা যাক। ও যদি তাড়াতাড়ি আসে তাহলে নর্মাল একটুখানি রেডি হয়ে এই ক্লাবে যাব। ক্লাবে গিয়ে ক্লাবের ঠাকুরটা দেখবো, তোমাদেরকে দেখাবো আমাদের ক্লাবের ঠাকুর কীরকম হয়েছে, প্যান্ডেলটা কীরকম হয়েছে। কর্তামশাই আমাকে দেখিয়েছে, প্যান্ডেল খুব সুন্দর হয়েছে, কিন্তু পুরোটা তখনও কমপ্লিট হয়েছিল না, সেই কারণে আমি তোমাদেরকে দেখাইনি। আর এছাড়াও আমি সশরীরে যাব ওখানে, আমি নিজেকে দেখাবো প্যান্ডেলের ভেতরে, প্যান্ডেলটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তারপরে না তো সব কালকে এটাই ইচ্ছা আছে। মামন না আসলে পরে আমি কর্তামশাই আসলে পরে কর্তামশাইয়ের সাথে যাবো, সেটুকু উপরে রেখে তারপরে যাব।
দেখা যাক। ভালো লাগছে না, ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। মাকে ফোন করলাম, আমাদের বাপের বাড়ির পাশেই তো পুজো হয়, বললাম পুজো হচ্ছে? বলছে হ্যাঁ হচ্ছে, কিন্তু এবার আর প্যান্ডেলের তামঝামটা সেরকম করেনি। ঠাকুর প্রত্যেকবার যেরকম আনা হয় সেরকমই আনা হয়েছে, কিন্তু প্যান্ডেলের তামঝামটা করেনি, কারণ যাদের বাড়িতে পুজো হয় ওটা বাড়ির পুজো, ওটাও কিন্তু বারোয়ারি পুজো না, বাড়ির পুজো। তো যে বাড়িতে পুজো হয় ওনার গল ব্লাডারে অপারেশন হয়েছে, তো সেইখানে টাকা পয়সা গেছে, তার জন্য একটু বাজেট শর্ট, তার জন্য প্যান্ডেলটা নর্মাল রেখেছে। এই আমার বাপের বাড়িতে থাকলে বাড়ির পাশেই পুজো হয়, সে তো মানে দিন রাত ঢাক বাজে, তারপরে গান বাজে দিন রাত, মানে যতক্ষণ জাগা থাকে আর কি। তাই তো কেন জানি না মনটা খুব খারাপ হয়ে গেল। এখন লাইভে এসেও আধা ঘন্টার লাইভে আসবো সেটাও ইচ্ছা করছে না। শুয়ে শুয়ে কি লাইভ করা যায় বলো? ভাত বসাবো 9:30টার সময়, 9:30টার সময় ভাত বসাবো। কালকে রান্না বান্না আছে, কালকে রান্না করতে হবে। পাতলা করে মাছের ঝোল করব, আর দেখা যাক কী করি। ও শাকটা আছে, শাকটা উদ্ধার করতে হবে। লাল শাকটা সেই কবে নিয়ে আসছে, বুধবার নিয়ে এসছে লাল শাক, এখনও লাল শাক করা হয়নি। একের পর এক শাক দিয়েই যাচ্ছে উপর থেকে, একদিন লাল শাক, একদিন ওই ইয়ে মনে হয় এটা ডাঁটার শাক ছিল, আজকে যেটা খেলাম ওটা মনে হয় ডাঁটার শাক ছিল। তো শাক তো হচ্ছে, আমি আবার কি শাক করব, আগামীকাল শাক করব। লাল শাক নিয়ে এসছে, আগামীকাল করবো, দেখা যাক। আর তোমাদেরকে ওই যে ফ্লিপকার্ট থেকে মানে অনলাইন থেকে যে জিনিসগুলো এসছে সেগুলো তোমাদেরকে দেখাবো। কখন দেখাবো কে জানে, 9টা তো বাজে। দুপুরবেলা তোমাদেরকে বললাম যে একটুখানি নেল পলিশ টেল পলিশ করবো, কিচ্ছু করিনি। আমার যে কি অ্যালার্জি, এই দেখো, কিচ্ছু তুলিও নি পরিও নি, আমার ভীষণ অ্যালার্জি। আগে যখন আমি ইয়েতে পড়তাম, কি যেন বলে হাই স্কুলে পড়তাম, তখন নেল পলিশের প্রতি আমার এত ঝোঁক ছিল বাবা। আর এখন নেল পলিশ কোন জন্মে পড়ি তার ঠিক থাকে না। না উঠি, উঠে পায়ের নেল পলিশটা একটুখানি পরিষ্কার করে নিয়ে, মানে তুলে নিয়ে পুরোনোটা নতুন করে লাগাই, না না উঠলে হবে না।
তো বন্ধুরা দেখো, এই যে নেল পলিশ পরলাম, নিচু হয়ে নেল পলিশ পরছি, আমার কি ঘাড় যন্ত্রণা করছে জানো। হাতে এখনও পরিনি, হাতেরটা শুধু তুলে রাখলাম, পায়ের নখগুলো একটুখানি শেপ করলাম নিয়ে তারপরে নেল পলিশ পরলাম। নেল পলিশটা প্রায় ফুরিয়ে এসছে, এক কোট করেই পরলাম, হয়ে গেছে, অসুবিধা নেই। পুজো তো, তার জন্য লাল নেল পলিশ পরলাম। ভালো লাগছে বলো? বর দেখে খুব খুশি হবে, লাল নেল পলিশ বর খুব ভালোবাসে। চলো 9:35 বাজে, এখনও বাজেনি, ভাতটা বসিয়ে দিই।
তো বন্ধুরা 12টা 35 বাজে, রাত 12টা 35 বাজে। আর এই যে মশারি টাঙানো কমপ্লিট, এখন শুতে যাব। ফট করে মনে পড়লো যে ওই পায়ে নেল পলিশ পরেছি, সেটা দেখানোর পরে আর তো ক্যামেরাই অন করিনি। তোমাদেরকে বলছিলাম যে কি কি এসছে পার্সেল সেগুলো দেখাবো, তো সেগুলো দেখানো হয়নি, কারণ আমি সব সেলাই পড়াই নিয়ে বসেছিলাম। একটা ব্লাউজ অর্ডার করেছিলাম অনলাইন থেকে, সেটা এসছে, মাপ অনুযায়ী অর্ডার করেছিলাম, কিন্তু তারপরেও একটু 19-20 হয় না, সেটাকে ঠিক করলাম, ঠিক আছে। তারপরে চুড়িদার ঠিক করলাম, ওই যে হলুদ যে চুড়িদারটা মামুনকে দেওয়ার জন্য নিয়ে আসছিলাম, সেটা তো একটুখানি খাপাতে গিয়ে হাতের দিকটা একটু ঢুকছিলই না, তো সেই জায়গাটা ঠিক করলাম। তারপরে আবারও এখন ঠিক করতে হবে দেখছি, তা এখন আর পারছি না, এখন আর সম্ভব না। তার মধ্যে আজকে ওই ইন্ডিয়া পাকিস্তানের খেলা ছিল, কর্তামশাই এসে ঘরেই খেলো, টিভি দেখছিল, টিভি দেখতে দেখতে, ও বাসনগুলি তো মাজা হয় নাই কি গো, থালাটা তো রয়েছে না, এ মা না মাজা রাখছে না, হাসি মুখ দেখেই বুঝতে পারতাছি মাজা রাখছে। তো আমি সেলাই করছিলাম, তো ওই জাস্ট একটা থালা আর দুটো বাটি মনে হয় ছিল, আর হাঁড়ি টাড়ি সব মাজা, চাল টাল ভেজানো কমপ্লিট। মাছ কালকে কি রান্না করব সেইগুলো রেখে আসলাম। খারাপ কথা হচ্ছে একটাই, বলছে তাড়াতাড়ি শোও, 12:30 বাজে, তাড়াতাড়ি শোও, কালকে 7টায় উঠতে হবে। মানে কালকে যাবে তাড়াতাড়ি, আবার আসবে তাড়াতাড়ি, তো এই কয়দিন এরকমই চলবে, মানে একটু দেরি করে ঘুম থেকে উঠবো সেটা হবে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, চলো আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আশা করছি আগামীকাল তোমাদেরকে সবকটা দেখিয়ে দিতে পারবো। তার মধ্যে দুটো আবার রিটার্ন করেছি, মানে করে রেখেছি, এখনও পিক আপ করতে আসেনি, একটাও পিক আপ করতে আসেনি, দুটো রিটার্ন হবে, তো যবে আসবে হবে, আর বাদ বাকিগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও এডিট আগামীকাল করব, আগামীকাল এডিট করে আগামীকাল দিয়ে দেবো। কালকে রান্নার চাপটাও আছে একটুখানি। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।